এমন একটা দেশে বসবাস করি ভাই, যে দেশে গরিব মানুষের একটা ইলিশ মাছ খাওয়ার কোনো সামর্থ্য নাই। দেখুন, আপনাদের কাছে আমার একটা অভিযোগ আছে ভাই, সেটি হচ্ছে যে ইলিশ মাছ উৎপাদন করতে পাঁচ পয়সা খরচ হয় না, সেই ইলিশ মাছের এত দাম হওয়ার পিছনে আসলে কারণটি কি, সেটি মূলত আজ আপনাদের কাছে আমি বলতে চাই এবং জানতে চাই। আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন, যেন আমরা সবাই বুঝতে পারি যে এই ঘটনার পিছনে আসলে কী ধরনের জটিলতা দায়ী ছিল, সেটি মূলত আমরা সবাই দেশবাসী জানতে চাই। আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে এর উত্তর দেবেন। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের জটিলতার কারণে মূলত বাংলাদেশের যে লক্ষ লক্ষ বেকার শিক্ষিত লোকজন রয়েছে, যাদের ভাতের জন্যে মূলত কাঁদতে হয়, তো এই দেশে সোনার বাংলাদেশে কেন এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটছে, আমি তার জবাব চাই। আপনারা অবশ্যই সুন্দর করে এর জবাবটি মূলত কমেন্টসের মাধ্যমে দিবেন, যাতে দেশবাসী শুনতে পায়, জানতে পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।